চীন সফরে গিয়েছেন 4 দিনের জন্য, যাওয়ার আগে একটু উস্কানি দিয়ে গেলেন না যে এই আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। তাহলে আপনি দ্বিচারিতা কেন করছেন? আপনি কোন মুখে দুই কথা বলছেন, যেখানে আপনি এই আন্দোলনের প্রেক্ষাপটে দাবি মেনে নিলেন, আবার বলছেন যে যারা আন্দোলন করছে তারা কি চাকরি করেছে, বিসিএস দিয়েছে। এবং ওবায়দুল কাদের, তিনি একজন লার্নেড পলিটিশিয়ান বলা চলে, সিনিয়র পলিটিশিয়ান, এই রকমের বোগাস কথাবার্তা বলে, এই রকমের মিথ্যাচার কথাবার্তা বলে যে 2018 সালে যারা আন্দোলন করেছিল তাদের 31 জন বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়নি। ছাত্রদের আন্দোলন না, ছাত্রদের বাবা মায়ের আন্দোলন, ছাত্রদের ভাই বোনের আন্দোলন, ছাত্রদের অভিভাবকদের আন্দোলন, সবাই আপনাদের পাশে আছে। শুধু কোটা না, এই উচ্চশিক্ষিত তরুণদের বেকারত্ব নিরসনের নতুন কর্মসংস্থান, একটা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থার জন্য, এই ফ্যাসিস্ট শক্তির উৎখাতের জন্য আপনাদেরকে চিন্তা করতে হবে, কথা বলতে হবে। এই ফ্যাসিস্ট শক্তির পরিবর্তন না হওয়া পর্যন্ত সাময়িক কোটা বাতিল করলেও খুব বেশি এই বৃহত্তর তরুণ জনগোষ্ঠীর লাভ হবে না। কিন্তু দেখেছেন সেটাও কিন্তু কিভাবে প্রতারণা করেছিল, বলছিল যে এক মাসের মধ্যে এটা সমাধান হবে, হয় নাই। এমনকি প্রধানমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে জাতির সামনে কিন্তু ঘোষণা দিয়েছিলেন কোনো কোটাই থাকবে না। তারপরেও কিন্তু আমাদেরকে এই প্রজ্ঞাপনের জন্য আন্দোলন করতে হয়েছিল। তো কাজে এখন আজকের আন্দোলন হচ্ছে, এখন ওবায়দুল কাদেররা প্রেস কনফারেন্স করে বলছে এই আন্দোলনে বিএনপি ভর করছে, বিরোধীরা ভর করছে, তারা সরকার পতনের জন্য রাস্তা তৈরি করছে। দেখেন ছাত্ররা, আমি জানি এই ছাত্রদেরকে, এই তরুণদেরকে যদি আপনি বলেন যে তোমরা ওইখান থেকে এই ফ্যাসিবাদের পতনের আওয়াজ তুলো, এই তরুণদের মনন মগজ দীর্ঘদিন ভাবে এতটা বিরাজনীতিকরণ করা হয়েছে, দেশ জাতি সমাজের একটা প্রতিনিধি দলের সাথে সচিবালয়ে মিটিং করেছিল ওবায়দুল কাদের সহ সরকারের সেই সময় উচ্চ পদস্থ আইন শৃঙ্খলা বাহিনী থেকে কর্মকর্তা কর্মচারীরা। আপনার এমনি প্রেসের উপস্থিতিতে মিটিং শেষে সবাইকে বের করে দিয়ে শেষে একটা কথা বলছিল যে দেখেন আপনারা আন্দোলন করছেন যৌক্তিক, কিন্তু এটা সরকারের বিদায়ী বছর, আমরা এই আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন হিসেবে চিহ্নিত করছি। কাজী এই আন্দোলনকে দমন করার জন্য সরকারের যা করার সরকার তাই করবে। তখন ডিএমপির কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, তারা সব একটা হুমকি দিয়েছেন। কিন্তু তখন আমরা বলেছিলাম আমরা তো সরকার পতনের জন্য আসিনি, ছাত্রদের দাবি নিয়ে এসেছি, সেটা মেনে নেন তাহলেই তো হয়। মূল ভাবনা থেকে তাদেরকে পাঠ্যপুস্তক বলেন কিংবা সমাজের রীতিনীতি বলেন, এতটাই তাদেরকে বাইরে রাখা হয়েছে, এদের মনন মগজে ভোট, নির্বাচন, গণতন্ত্র এই বিষয়টা অতটা কাজ করবে না। তারা এই কোটা দাবি তুলেছে, সরকার মেনে নিলে সরে যাবে। তো আমরা বলছি যে সরকার মেনে নিক, তাহলে সরকার কেন মেনে নিচ্ছে না? বরঞ্চ প্রধানমন্ত্রী একেবারে ডাহা মিথ্যা কথা, আমি পরীক্ষাই দেইনি। আমাদের আন্দোলনের অন্যতম নেতা যারা ছিল রাশেদ, মামুন, ফারুক, কেউ আমরা বিশেষ পরীক্ষাই দেইনি, কারণ আমরা তো একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে এসেছি।